ফের একবার ফুটপাত দখল মুক্ত করতে উদ্যোগী চন্দননগর পৌরনিগম। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। উচ্ছেদে ভাঙা পড়ল একাধিক বেআইনি দোকান। সোমবার উচ্ছেদ অভিযান চলে চন্দননগর উর্দি বাজার এলাকায়। উচ্ছেদ অভিযানে অন্যান্য দোকানপাটের সঙ্গে ভাঙা পড়ে তৃণমূলের পার্টি অফিস। প্রসঙ্গত, দিন কয়েক আগেই পুর নিগমের তরফে আগাম নোটিশ দিয়ে ব্যবসায়ীদের জানিয়ে দেওয়া হয়েছিল। নোটিশে নির্ধারিত দিনের মধ্যে ব্যবসায়ীদের তাদের দোকান সরিয়ে নিতেও বলা হয়েছিল। সেই নোটিশ অনুযায়ী আজ শেষ দিনে যে সকল দোকান সরিয়ে নেওয়া হয়নি সেগুলিকে ভেঙে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
তো ভালো আছে, যদি আবার লাগিয়ে দেয় তাহলে ব্যাপার কি আছে, একই ব্যাপার,
এই চন্দননগরের কি অবস্থা চারিদিকে?
ঠিক কি না? চন্দননগর কি আছে, যা আছে এখন যেরকম নিয়ে চলতে হবে, সরকার যা করছে সেটা নিয়ে মানতে হবে আমাদের।
এই উর্দু বাজারের রাস্তাটা তো অনেক চওড়া ছিল প্রথম,
হ্যাঁ হ্যাঁ চলা একটু আমাদেরও আছে যে একটু রাস্তা উপরে অনেকটা আমরা চলে, একটা সীমা বেঁধে দিই তো এই পর্যন্ত আমরা থাকবো, তাহলে একটা ওই পর্যন্ত আমরা সেট করে থাকতো। এটা সরকার দিয়ে আমাদের অনুরোধ হইলো যে এইটা আমাদের কাজটা করে দেয়, তার একটা মানে করে দেয় 4 ফুট বা 5 ফুট বা এই ফুট হোক বা ওই ফুট হোক, এটা আমাদের দিবে সেট, যে জল বৃষ্টি সব বসার জন্য বসতে পারি। এবার যদি একটু ছাউনি না থাকে, জল পায় তো দোকানেই ঢুকে যাবে। এটাই সরকার থেকে অনুরোধ আছে আমার।
সামনে করতে বলা হয়েছে
নমস্কার। হ্যাঁ, 4 ফুট হোক বা 5 ফুট হোক, একটা অনুরোধ দিয়ে দেয় আমাদের।
এক সপ্তাহ যাবো বেচাকেনা বন্ধ হয়ে গেল, তার প্রভাব পড়বেই আমাদের উপরে, বুঝলেন?
না? আপনাদের তো দোকান ছিল, পাকা দোকান।
হ্যাঁ, পাকা দোকান এখনো আছে,
পুরসভা কি বলছে, কোন অংশটা সরিয়ে নিতে বলছে?
তাদের জায়গা চাইছে, তাদের যে জায়গা সেটা চাইছে। আমরা স্বইচ্ছায় ছাড়ছি, কোনো রকমের অ্যাগ্রিমেন্ট নেই।
না, এটা তো শুধু এই উর্দু বাজারে নয়, সারা চন্দননগরেই দেখছি বাইরের দিকে, যেটা মানুষেরও তো সুবিধা হবে। আপনাদের কি মত?
অসুবিধা তো হবেই,
রাস্তা চওড়া হলে।
অনেক আরাম হবে,
ভালো হবে। আমরা সরকারেরই তো বলবো ভালো করে।
সবার জন্যই ভালো। সরকার যা নির্দেশ।
আপনারা খুশি?
আজকে শুধু না, মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার ডেভেলপমেন্টের জন্য প্রত্যেক জায়গা এলাকাটাকে পরিষ্কার করা, রাস্তা বড় করা, এলাকার কাজের জন্য প্রত্যেক জায়গায়, কলকাতা প্রত্যেক জায়গা, শুধু চৌধুরী বাজারে না, সব জায়গায় ডেভেলপমেন্ট করার জন্য করে বলেছেন যে যাদের রাস্তাঘাট খুব পরিষ্কার করার জন্য যে কাজগুলো ডেভেলপমেন্টের কাজের জন্য আমরা এগুলো করেছি। আর আমাদের উদ্দিবাজারে কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আমরা এইটুকু জানি যে মানুষের ডেভেলপমেন্ট থেকে বড় কিছু না, কারণ আমরা চাই আগে এলাকার ডেভেলপমেন্ট হোক, তাতে আমাদের পার্টি অফিস নাও থাকলে তার কোনো অসুবিধা নেই, জনগণের কাজ জনগণের পাশে দিয়ে করতে পারবো। আর আমরা সবসময় কাজ করেছি, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে সামাদ আলী বড় চেয়ারম্যান, আমাদের এখানে কর্মীরা আছে প্রত্যেক, এখানে মুসা আছে, বোদরা আছে, প্রত্যেক ছেলেরা আমরা ঘরে ঘরে যে পাবলিকের কাছে আমরা কাজ করি। পার্টি অফিসটা ব্যাপারটা হচ্ছে কি আমরা চাইছি কাজ এলাকার ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, এটা আমরা পাবলিকের কাছে এটা বলতে চাই। পার্টি অফিসটা মনের মানুষের বাড়িতে যে কাজ করা যায়, পার্টি অফিস না থাকলেও মানুষের বাড়ি বাড়িতে যে কাজ করা যায়। কারণ আমরা সবসময় মানে মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক যেভাবে আমাদের উদ্যোগ দিয়েছে, ডেপুটি মেয়র, মেয়র যেভাবে দিয়েছে, আমরা তাদের সঙ্গে আমরা সাথে হাত মিলিয়ে আমরা তার সঙ্গে একমত। আমাদের মানুষ যদি অভিযোগ নিয়ে জন্য আসে তার জন্য আমাদের কাউন্সিলরের অফিস আছে, আমাদের এখানে একটা ভিতরে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিসে আমাদের এখানে কথাবার্তা বলা যায়।
মানুষ
আমি বাড়ির সামনে থাকি, আমরা ওইখানে রাত্রিবেলা বসি। পাবলিক পরিষেবার মধ্যে কোনোদিন না হবে না, প্রত্যেক পাবলিকের পরিষেবার জন্য রাস্তা আমাদের সারা রাত অনলাইন মোবাইল খোলা আছে, প্রত্যেক কর্মী প্রত্যেক লিডারদের মোবাইল খোলা আছে, যখনই যার দরকার লাগবে আমাদেরকে বলবে, তাদের পাশে আমরা আছি, আমরা সবসময় তাদের পাশে।
দেখা গেল যে অনেকেই কিন্তু নোটিশ করার পর সব সরিয়ে দিয়েছে, এখন কোনো কিছু কিছু জায়গা এখনো বাকি আছে।
এটা আমি উদ্দিবাজার লোককে ধন্যবাদ জানাই, এরা মানে সুন্দরভাবে আমাদের সাথে কোঅপারেট করে তারা কাজ করেছে। তারা নিশ্চয়ই চাইছে কি এলাকা ডেভেলপমেন্ট হোক, এখানে না কোনো ঝুট ঝামেলা হয়েছে না কোনো রকম হয়েছে। মানুষকে বলা হয়েছে, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, বড় চেয়ারম্যান, আমাদের কর্মীরা প্রত্যেক যেভাবে পাপতাপ দিয়েছে, উদ্দিবাজার লোক সাড়া দিয়েছে সুন্দরভাবে, নিজের নিজের রাত্রিবেলা প্রত্যেক দিন এক একটা দিন খুলে নিয়েছে, কোনো ঝুট ঝামেলা নেই। উদ্দিবাজার খুব পিসফুল জায়গা, আমাদের খুব শান্তিভাবে থাকে এখানে। আমরা সব হিন্দু মুসলমান প্রত্যেক লোকের দোকানদাররা তার সঙ্গে গাতে কাজ মিলিয়ে চলি, তারা আমাদের ভালোভাবে সাড়া দিয়েছে, কোঅপারেট দিয়েছে। এটা জানার জন্য আমাদের বিধায়ককে খুব ধন্যবাদ দিই, যেভাবে আমাদের গাইডেন্স দিয়েছে আমরা সেভাবেই আমরা কাজগুলো করছি।
চন্দননগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা live.
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।